চাঁপাই নবাবগঞ্জের বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। শাহারিয়া শাহাদাত, চাঁপাইনবাবগঞ্জ থেকে পাঠানো প্রতিবেদন। চাঁপাই নবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার পার্বতীপুর ইউনিয়ন বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পার্বতীপুর ইউনিয়ন পরিষদের প্রাঙ্গণে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। পার্বতীপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত সম্মেলনে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মনিরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্য দেন গোমস্তাপুর উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ওই ইউনিয়নের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন। অন্য অতিথিদের মধ্যে বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব advocate Nurul Islam Sentu, Gomastapur union B N P আহ্বায়ক আব্দুল্লাহ আল রাইয়ান সহ অন্যান্য। এ সময় উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। বক্তব্য শেষে মোয়াজ্জেম হোসেনকে সভাপতি, মনিরুল ইসলাম মাখনকে সাধারণ সম্পাদক ও এম এম ইমাইনুল হককে সাংগঠনিক সম্পাদক করে পার্বতীপুর ইউনিয়ন বিএনপির কমিটি ঘোষণা করা হয়।
সদ্য সম্মেলনে যাকে সভাপতি এবং রহনপুর পৌর বিএনপির ভাই বন্ধুরা এবং যারা আমরা অনেক সময় বাধাগ্রস্ত হয়েছি, কি কারণে
হচ্ছে গণধর্ষণকারী আওয়ামী লীগ।
অনুষ্ঠানে আজকে যোগদান করেছেন, তাই আমি আবারও আপনাদের সকলের প্রতি নিজের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে দেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে জয়লাভ আমরাই করি, যেই করুক, আমাদের ইচ্ছা হচ্ছে জাতীয় সরকার গ্রহণ গঠন করতে হবে।
কথা বলেন না। আরে কালা কাদের এখন কোথায়? ইঁদুরের গর্তে ঢুকে আছে। দূরের আওয়ামী লীগ ভাইরা একটু ভালো করে শুনেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই সমস্ত।